পড়ে গেল। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। আজকে যাচ্ছি, অলরেডি নিচে টাইটেল থাম্বনেলটা গেস করে ফেলেছো, আজকে যাচ্ছি জামালপুর বাবা বুড়োরাজ ঠাকুরের কাছে পুজো দেওয়ার জন্য। অনেকদিন ধরেই মন চাইছিল যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না। তো তারপরে বাড়ির সবাই মানে ভাই বললো যে ভাই পুজো দিতে, ভাই আর আমি যাবো প্রথমে, এটা মানে কথা ছিল। তারপর এখন বাড়ির সবাই মিলেই যাচ্ছি। তো আমাদের এই এখান থেকে টোটো করেই যাবো জামালপুরে। তো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। I hope আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে, তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আজকে মানে ফার্স্ট টাইম আমি এত দূরে শাড়ি টাড়ি পরে যাচ্ছি। সচরাচর মানে পুজো অকেশন ছাড়া শাড়ি পরা হয় না, আর অনেকটা দূরে যেহেতু শাড়ি টাড়ি পরার ইচ্ছে ছিল না, কিন্তু আজকে ভাবলাম যে শাড়ি পরেই যাই। তাহলে চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। ওই দেখো সবাই লাইন দিয়ে আসছে, প্রথমে আমি আসলাম, ভাইয়ের কাকা চলে গেছে, টোটো দাঁড়িয়ে আছে এখানটায়।
তারপরে কাকার ভাই এখান থেকে মিষ্টির দোকান থেকে সন্দেশ নিয়ে নিল ঠাকুরের জন্য, দেখতেই পাচ্ছ। এরপরে আমরা আবার টোটোতে উঠে পড়েছি আর গ্রামের প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে যাচ্ছে। আর প্রচণ্ড হাওয়া ছিল, দেখতে চারিদিকে সবুজে মোড়া পরিবেশ, দারুণ লাগছিল দেখতে। শুধু জমি আর জমি দেখতেই পাচ্ছ। আর এত গরম লাগছিল, মানে যেহেতু এখন চৈত্র মাস প্রচুর গরম পড়েছে, কিন্তু হাওয়ার জন্য সেরকম আর তাপটা লাগছিল না। আর ওই দিকটায় কাকা কাকি আর ঠাম্মা বসেছে, আর সামনে ভাই, আর আমরা এই দিকটা আমি মা বাবা আর বোন ছিলাম। বোন আমার মায়ের কোলে বসেছিল, যেহেতু ওর জায়গা হয়নি। আর মাঝ মানে মাঝপথেও দাঁড়িয়েও যাচ্ছিলো, ওর আর বসে থাকতে ভালো লাগছিলো না। ও বলছিলো যে আমি সিটের মধ্যে বসবো, আমি তা এরকমভাবে বসবো না, একটু বাচ্চাটা বুঝতেই পারছো, কিন্তু কী বলতো সিটে আর জায়গা ছিল না, তার জন্য ওকে কোলেই বসতে হয়েছে। এখন আমরা জামালপুরের মানে মেন রাস্তায় ঢুকে গেছি। এটা আর এই হচ্ছে মন্দিরের গেট, জামালপুরের মেন ঢোকার রাস্তা। কিন্তু আমরা এদিক দিয়ে ঢুকবো না, আমরা ঢুকবো পেছনের দিকটা দিয়ে। টোটো অটো সব কিছু স্ট্যান্ড আছে, ওই দিকটা দিয়ে ঢুকবো। তোমরা যদি বড় গাড়ি নিয়ে আসো তাও তোমরা ওই এখান দিয়ে ঢুকবে। আর এখানে দেখতেই পাচ্ছ সব রয়েছে গাড়ি পার্কিং করার জায়গা, কিন্তু এখানে কোনো টাকা পয়সা লাগে না। আমরা এই দিকটা সাইড করে রেখেছিলাম। তারপরে এখন আমরা মন্দিরের ভিতরে ঢুকবো। তো পুরোটা তোমরা ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
কত করে এগুলো? কত করে? দিন আর দশ টাকার দিন।
এই মাসির কাছ থেকে আমরা ছোট্ট এক বোতল দুধ নিলাম, পনেরো টাকা নিল। আর একটা আকন্দ ফুলের মালা নিলাম, দশ টাকা নিল। তো তোমরা এখান থেকেও মানে কিনে নিতে পারো কিংবা বাড়ি থেকেও নিয়ে আসতে পারো। এখন আমরা মেন মন্দিরে ঢুকছি, আর দু সাইডে দেখতে পাচ্ছ সব পুজোর ডালা ফুল থেকে শুরু করে সব কিছুই রয়েছে। আমি এই দোকানটা থেকে ডালা সবসময় নিই, তো এখান থেকে এখন নেওয়া হয়ে গেছে। আর ডালার মধ্যে আমি সব কিছু সাজিয়ে নিয়েছি। এখন আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করবো। আজকে সোমবার প্রচুর ভিড় ছিল।
ঢুকে গেল তো হাতে, তার জন্য দেখছি।
দাও দশ টাকা। এখন আমরা সবাই মন্দিরের ঘরের ভেতরে প্রবেশ করেছি। ভাইকে প্রথমে পুজো দেওয়া করালাম, দেখতে পেলে ভাইয়ের পুজো দেওয়া হয়ে গেছে। আর ওই দেখো বাবা বুড়োরাজ ঠাকুর, তোমাদের পুরো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর খুবই জাগ্রত ঠাকুর। তো তোমরা যদি না এসে থাকো জামালপুরে বাবা বুড়োরাজ ঠাকুরের কাছে অবশ্যই একবার এসো। এই ঘরের মধ্যে পুজো হয়। আর ঘরের মধ্যে এত মানুষের ভিড়, যেহেতু সোমবার ছিল, ওপরে দেখো ফ্যান চলছে, কিন্তু এত গরম লাগছিল, মানুষের মানে ভিড়ে প্রচণ্ড গরম লাগছিল। আর এদিকে দেখো দু তিনটে পুরোহিত মশাই আছে, ওই দিকটা একটা লাইন আছে আর এই দিকটা একটা লাইন। তো আমরা এই দিকটা দিয়ে দিয়েছি। আর আমি পুরো ঘেমে স্নান করে ফেলেছি, এত গরম লাগছিল ঘরের ভেতরে। আমার পুজো দেওয়া হয়ে গেছে আর বাড়ির সবারই পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু সেরকমভাবে কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কেন এত ভিড়ের মধ্যে ছিলাম, এর হাতে ওর হাতে ফোন দিয়ে রেখেছিলাম তখন। তো এখন ধূপ ধরাচ্ছি, আর ধূপ মোমবাতি এই সাইডটা ধরাতে হবে, কারণ ওইদিকে দেখো মানুষের গায়ে লেগে যেতে পারে এর জন্য। আর ওইদিকে ধরানোর কোনো ব্যবস্থা নেই। মন্দির থেকে বেরিয়ে নিয়ে দেখে বট গাছ আছে সামনে, তো এই গাছের মধ্যে সবাই ঢিল বাঁধে, ঢিল বেঁধে সবার মনস্কামনা জানায়, বাবা বুড়োরাজ ঠাকুর সেই মনস্কামনা পূরণ করে। তো এখানে দেখো সবাই বসে আছে, মানে ওই দিকটা ঠান্ডা লাগছিল যেহেতু বাবা বুড়োরাজ ঠাকুরের ঘরটা ওপরে খড়ের ছাউনি দেওয়া, আর চার চারপাশে ইট দিয়ে গাঁথা রয়েছে, দেখতেই পাচ্ছ। বন্ধুরা তোমাদের তো বাবা বুড়োরাজ ঠাকুরের মন্দিরটা দেখালাম। তো এখন আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা আস্তে আস্তে মন্দির থেকে বেরোচ্ছি। সামনে যে পুকুর ঘাটটা আছে সেই পুকুর ঘাটে যাবো এখন, দেখতে থাকো আর সঙ্গে থাকো। যাদের ডন্ডি কাটার মানসিক থাকে তারা এই পুকুরটায় প্রথমে এসে স্নান টান করে, নতুন জামাকাপড় পরে এসে তারপরে বাবার স্থানে গন্ডি কেটে যায়। বোনের প্রচুর গরম লাগছিলো দেখে এখান থেকে লেবু শরবত খেয়ে নিল। আর এই মন্দিরে দুধার দিয়ে মেলার মতো বসে, রাস্তা দুধার দিয়ে দেখতেই পাচ্ছ। এখানে সব কিছু পুজোর সামগ্রী তোমরা এখানে পেয়ে যাবে। তো এই থালা আর গ্লাসগুলোর দাম চাইছিলো দেড়শো টাকা করে, অনেকটাই বেশি দাম চাইছিলো আমার মনে হচ্ছিলো। তো দেখতেই পাচ্ছ চারিদিকে কত দোকানপাট বসেছে, তোমরা যদি মনে করো এখান থেকে কেনাকাটাও করতে পারো।
তারপরে সবাই মিলে দাঁড়িয়ে গল্প করছিলাম, দেখতে পাই সবাই একসাথে রয়েছে। সবাই বলছিলাম যে কী করবো, ভালো লাগছে না, ঘোরা তো হয়ে গেল, তাহলে বাড়ি চলে যাই। তখন বাজে দুপুরে একটা, আর ভালো লাগছিলো না। তারপরে বললো যে বাড়িতে যাবো, তার আগে কিছু তো খেতে হবে। তো প্রথমে প্রসাদ খেয়ে নিলাম, তারপরে একটা মিষ্টির দোকানে চলে এসেছি। এখান থেকে পরোটা আর তরকারি, তার সাথে মিষ্টি অর্ডার দেওয়া হলো। তারপরে এগুলোই খাচ্ছি, এরপরে বাড়ি যাব। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি জামালপুরে বাবা বুড়োরাজ ঠাকুর মন্দিরে না এসে থাকো, অবশ্যই একবার এসো, তোমাদেরও ভালো লাগবে। আর বাবা বুড়োরাজ ঠাকুর সকলের মনস্কামনা যেন পূর্ণ করে। হর হর মহাদেব, টাটা।